কিরে ময়না, আমি একা একা কাজ করি, তুই খালি বসে বসে থাকিস, একটু তো হাতেও কাজ লাগাতে পারিস, হাতে হাতে কাজ করতে পারিস না। ভাবি তুমি তো আমার রাজরানী ভাবি, তোমার হাতে কি আর ঝাড়ু মানায় বলো? ওরে রে, মিষ্টি মিষ্টি কথা বলে খালি আমাকে ভুলে রাখো তাই না? খালি কাজ বাকি দেওয়া ধান্দা, এই সুখে না দিন যায় না, বুঝছো না নদিনী? আমিও না তোমার মতো যখন ছিলাম বাপের বাড়িতে এমনি পায়ে পা তুলে আমার মাকে বলতো এটা এনে দাও, এটা এনে দাও। আর এখন আমার অবস্থা দেখো, ঝুল যেতে যেতে আমার জীবনটা যাচ্ছে।
বৌমা, তোমাকে ননদ ভাবির ঝামেলা মিটে নাই, প্রত্যেক দিনই তোমাকে একই কথা, এই ঝাড়ু দিয়া রুম মোছা এই করা, দুজনে এত লাগা লাগে। আর আর ময়না, তুই কি একটু ভাবির একটু সাহায্য করবা পারস না?
ও মা তুমি আসছো, বাজার নিয়ে আসো। ও ভাবি তুমি দাঁড়িয়ে আছো কেন, মাকে একটু সাহায্য করতে পারছো না? আরে তা তো তুমি ঠিকই বলছো, আমি আম্মাকে সাহায্য করবো না। ও আমি সরি মা, সরি, আমি বুঝতে পারি নাই। তা তোমার হাত কি ক্ষয় হয়ে গেছে, কাজ করতে পারো না? আমার তো দুটা হাত না, আমার তো 200টা হাত, তাই না? তোমার ভাইয়ের এটা লাগবে, তোমার এটা লাগবে, আম্মাকে এটা করে দিতে হবে, এই করো সেই করো। আমি তার মানুষ না, আমি তো AI, বুঝো নাই?
বাবা রে বাবা, আমি যে যে বাজার করে নিয়ে আসলাম, এখানে যেটা আমি একটু বসে একটু জিরামু, হ্যাডারে কি উপায় রাখস তোরা? এই ননদ ভাই বই যে তোরা যে ঝামেলাগুলো করবানছত, এরকম করস কিসের জন্য? হ্যাঁ, আমি তো বুঝবা পারি না। আমি হলে যে একটু রেস্ট নিমু, আমার জন্য কি শরবত করে রাখছো? এই বৌমা, তুমি কি আমার জন্য একটু শরবত করে রাখছো?
তা ঠিকই বলছেন, আমার তো শরবত করে রাখছি, সবই করে রাখছি। আমার তো যে বললাম দুইটা হাত না, আমার তো 100টা হাত, তাই না? দাঁড়ান শরবত নিয়ে আসতেছি আমি।
কি রে ময়না, তুই বসে বসে যা তো মোবাইল টিপস, এই যে পরের ঘরে মেয়েরা যে এই না না। কি রে ময়না, তুই সারাক্ষণ বসে বসে যে তুই মোবাইল টিপস, তো খারাপ লাগে না? এত মোবাইল টিপলে তো হচ্ছে তোর চোখ দেখানাও যাইব। অন্যের বাড়ি মেয়েটারে যে তুই সারাক্ষণ পরিশ্রম করাস, এটা কি ঠিক হইব ক? ওই বেচারিরে আর কত কাম করামু ক? আর আমার এই শরীরেই কত সইব? এই তোর ভাইয়ে কোনো কাজকর্ম করবো না, সম্পূর্ণ হচ্ছে বৌমার কাজ করা লাগবে, তার অফিসেও সামলাইতে হবে, বাসায়ও কাজ করতে হবে। আর আমি হনে বয়স্ক হয়ে গেছি, আমার শরীর আর কতক্ষণ কোলাইব? তুই একটু তোর ভাবির একটু সাহায্য করবা পারস না? শুন, এই যুগের মতো কিন্তু তোর ভাবি না, তোর ভাবিরে কিন্তু নষ্ট করবি না এইভাবে করে। যা যা, ও তোর যা, তোর ভাবিরে সাহায্য কর, দেখ কি করা লাগবো।
মা আচ্ছা ঠিক আছে, সাহায্য করবো না। আর তুমি খালি ভাবির আদর করো কেন? মনে আমি তো মেয়ে না, মানে ভাবি তোমার পেটের মেয়ে, যত সব।
বৌমা বৌমা, এই যে দেখো আমি না মিষ্টি লাউ নিয়ে আসছি, বুঝছো? আজকে এই যে মিষ্টি লাউটা সুন্দর করে লম্বা লম্বা করে ভাজি করবা বেসন দিয়ে, আর হচ্ছে এটা ভর্তা করবা। আর ওই যে দেখো ব্যাগের মধ্যে না বড় বড় টুপা টুপা বেগুন আছে, বেগুনগুলো পুইরা কাঁচামরিচ দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে সরিষা তেলে অনেক মজা করে একটা ভর্তা করবা কিন্তু, ঠিক আছে? দুপুরবেলায় পেটটা ভইরে ভাত খাওয়ামো। এই দেখো মিষ্টি লাউটাও কিন্তু অনেক মজা হবে দেখে মনে হচ্ছে, বুঝছো?
আচ্ছা মা শুনেন, আমি তো এতক্ষণ ঘরটা ঝাড় দিলাম, এখন তো ঘরটা মুছতে হবে, পরিষ্কার করতে হবে। আমি তো এই সাইড ক্লিন করতেছি, আপনি তাহলে একটু রান্নাঘরের সাইড একটু দেখেন, আপনি একটু ভর্তা টর্তা বানান, তাহলে একটু সমান সমান হবে নি।
এটা তুমি কথা কথা কইলা বৌমা, তুমি এটা তুমি এটা তো তুমি এটা ইনসাফ মতো কথা কইলা? হ্যাঁ, আমি বাজার থেকে যে বাজার করে নিয়ে আসলাম, আমার একদম এখন শরীরটা একেবারেই ক্লান্ত হয়ে গেছে। এখন যদি আমি ভর্তা ভর্তা বানাই তাহলে তো ভর্তা বেগুন ভর্তা করতে হবো না, মিষ্টি কুমড়ো ভর্তা ভর্তা করতে হবো না, আমার জীবনটা এই ভর্তা হয়ে যাবো গা। এখন আমি শোনো, আমি এখানে কোনো কিছুই করবার পারবো না। এখন আমি এই যে আইসি বাজার কইরা এখন গোসল মুসল কইরা এখন আমি একটু রেস্ট নেবো। আমি ঘুমের থেকে উঠে কিন্তু ভাত খামো, এই কয়ে দিলাম বৌমা। আমার শরীরে এত কুলাইবো না, আমারও কিন্তু এখন বয়স হয়েছে, তোমার একটু বুঝতে হইব, বুঝছো না? তাড়াতাড়ি রান্না বান্না করো।
তা অবশ্য ঠিকই বলছে, আপনাদের রেস্টের দরকার আছে, আপনার মেয়ের রেস্টের দরকার আছে, আপনার ছেলের রেস্টের দরকার আছে, আমার তো আর কোনো রেস্টের প্রয়োজন না। আমি কি মানুষ নাকি? আমার মা তো আমার অনলাইনে ডেলিভারি করে নিয়ে আসছে, আর আপনি তো আপনার ছেলেরা পয়দা করছেন, আমার মা তো আর আমাকে পয়দা করে নাই, তাই না? আমার তো রেস্টেরও প্রয়োজন হয় না, আর কিছুই প্রয়োজন হয় না। সে পরের বাড়ি মেয়ে তো মন্তব্য না, যখন নিজের মেয়ে যাবে তখন ঠিকই বুঝবেন কি আর করার।